তাহলে আজকে যে মিশন তোদের একটু দেখাই। এই দক্ষিণ পাড়া মসজিদে আজ বিরিয়ানি দেবে, তাতে আমরা যদি এই রাস্তা দিয়ে যাই সময় অনেকটাই বেশি লাগবে, তাতে যে বিরিয়ানি নাও পাতি পারে, তার থেকে ভালো মাঠের ভিতর দিয়ে এই রাস্তাটা অনেক শর্টকাট। খেসিয়ে দেবো কাঁচা মেরে এক দৌড়, এক মত্তরে চলে যাব, যা সামনের কাতারে বসে শরবত দুই গ্লাস ধরিয়ে খাবো। উত্তরপাড়াও আজ ইফতারি আছে, খালি বুন্দি আর ছোলা। তাহলে ইব্রাহিম তুই উত্তরপাড়ায় যাস।
কি উত্তরপাড়া যাবো মানে? উত্তরপাড়া যাচ্ছি আবার ড্যাশ ড্যাশ ড্যাশ। আমি ওই বিরিয়ানি খাতেই যাবো।
কালকে হইলো এই পশ্চিম পাড়া বড় মসজিদে গরুর গোস্ত আর হরিণের গোস্ত দিয়ে ভিআইপি ইফতার আছে।
আজের মধ্যে দি।
হ্যাঁ।
আজকে তো আমি একবারই না খেয়ে দায়ে থাকবো। কালকে যাবো তো হরিণের গোস্ত দিয়ে খাবো, বাপের জন্য আমি একবারও খাই নাই, কালকে ওনে যাই খাবো। তুই কি করিস?
কালকে আমি রোজাও খাবো না, আল্লাহ বিলিয়ে করিয়ে আসরের আজানটা হলেই আমি লুঙ্গি মুঙ্গি মাথায় করি এটা ছেঁচে মারবো দৌড়, তাতে দাহাই হবি।
ঝটপট রেডি থাইস, আজ আবার 8 রাকাত তারাবির পর দুটি ডাব গাছের মিশন আছে। তুই উঠবি হইলো আশরাফুলের আব্বা হান্নানের কাছে, তুই উঠবি হইলো আদার বস সৈরবীর কাছে। দুই গাছের ডাব গাছে দিন এটাও না খায়।
আশরাফুলের আব্বা হান্নানের কাছে এই এত বড় সাইজে এক একটা ডাব, এটা করে খালি পরানে একদম জুড়িয়ে যাবে, মন প্রাণ দেহ সব ভরিয়ে যাবি।
আরে আদার বা সৌরভের কাছে খালি ডাব নিয়ে আসবো না, এই সৌরভের সেয়া বন্ধ নিয়ে চলে আসবো না। কি কোস?
তাহলে রাত্রি যার যার মতো কাঁচা মেরে দাও ছুরি নিয়ে চলে আসিস, মিশন কিন্তু সবই সাকসেস করা লাগবে।
বাংলা হাতিয়ার রেডি।
তাহলে চল।
গেলাম।
আজকের মতো চল।